আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভর দুপুরবেলায় দেখেন আমাদের এলাকাটা এত সুন্দর, সাথে প্রাইমারি স্কুল, এর সাথে করই গাছ, পাতা ঝরে গেছে, আবার সবুজ পাতা গজাইতেছে, এর পাশে আবার কি সুন্দর একটা পাকা রাস্তা, আর এদিকে তো অটো আসতেছে। আসলে আর গ্রাম হচ্ছে এমন একটা সুন্দর একটা প্রকৃতি খুঁজে পাওয়া যায়, মানে একদম মুক্ত বাতাস, মুক্ত সব কিছু। রাস্তাটা এত সুন্দর দেখাচ্ছে। হচ্ছে আমি অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। আসলে আসলে ওভাবে আসা হয় না, সময় পাই না। এখন যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে সব শেয়ার করব। আমার মেয়েকে আনতে যাচ্ছি। আর এই দিকে আমার কাছে এই রাস্তাটা এত এত সুন্দর লাগে, এত অসাধারণ লাগে, মানে গরমকালে এদিকে আর ফ্যান লাগবে না, একদম এসির চেয়েও, মানে প্রাকৃতিক বাতাস তো, এই মানে প্রাকৃতিক বাতাস তো এসির চেয়েও কিন্তু কম না। আল্লাহর সব কিছুই সৃষ্টির সেরা সব কিছুই। আর এদিকে বাঁশঝাড় কি সুন্দর দেখাচ্ছে। কেউ ছাগল নিয়ে মাঠে যাচ্ছে ভর দুপুরবেলা, কোথায় নিয়ে রাখবে জানি না। এখন তো সব মাঠে একদম ধান আর ধান। এটা কি ফুল কে কে বলতে পারবেন? আসলে আমি জানি না, আমাদের আঞ্চলিক ভাষায় বলে এগুলা বন্যা ফুল, বন্যা গাছের ফুল আর কি। কিন্তু বইয়ের ভাষায় কি বলে অবশ্য আমি এখন বলতে পারতেছি না। ঘেরা আমাদের এই বাংলাদেশ, দেখেন কি সুন্দর সবুজ ধান ক্ষেত। এখন ধানের কিন্তু ছড়া আসে নাই, মানে মাঠে যেদিকে তাকায় সবুজ আর সবুজ, আবার সবুজ পাতা গজাইছে, এত সুন্দর লাগে। আমি তো হাঁটতেছি, অটোতে উঠি নাই। পালাককে নিয়ে অটোতে করে চলে আসবে এজন্য আর আমি অটোতে উঠি নাই।
হ্যাঁ, আমি টাকা নিয়ে যাই রাজু আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় রাজু আছে, তুই আগা তাহলে আমি জানি। তুই আবার করে অফিসে পাইছিস। ঘুরে তখন যাবি আইবি করতাম তোকে হবে।
ও দেখছিস অটোর আগে আগা দৌড় দিতে লাগছিল, কই যাও পালাকে? কোথায় কই যাইবা তুমি? না না না, বাড়িতে চলো, বাড়িতে আমি রান্না করতে হইব।